কিরে মফিজুরির ভাইস্তে সকিনা, কি করে দে?
এই যে তোমার জন্য করলার জুস বানাচ্ছি স্পেশাল ভাবে।
তাই নাকি?
হুম।
করলার জুস?
হুম।
উহ, খুব মজা করে খাবো, খুব মজা করে খাবো। করলার জুস আমার খুব ভালো লাগে। Thank you, thank you, thank you.
হ্যাঁ, সেজন্যই তো তোমার জন্য করলা জুস বানাচ্ছি।
হ্যাঁ, করলার জুসের ভিতরে একটু কাঁচা ঝাল বেটে দিও।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
খাবা তো নাকি মুখে বলতেছো?
হ্যাঁ হ্যাঁ, রসুনও বেটে দিও একটু।
হুম।
করলা জুস খাবো আজকে মজা করে।
তোমাকে খাওয়াবো, লাবিবকে খাওয়াবো।
এ আমি খাবো না, এ আমি খাবো না, খাবো না।
খাবে না, সে খাবে না।
অনেক মজা, একবার খেলে বারবার খেতে মন বলবে।
আচ্ছা যাই হোক, তো কি কি রান্না করলে?
রান্না করছি কলমি শাক, লাল শাক, তারপরে এখন এটা বাকি আছে করলা চচ্চড়ি।
এটা বলতে ওই করলা চচ্চড়ি।
হ্যাঁ চচ্চড়ি করবো।
তো
ওই যে আলু আলু করে কুটে দিয়েছি।
কলমি শাক আর লাল শাক ভাজা শেষ।
কলমি, হ্যাঁ ওই দুটো ভাজা শেষ।
তো মাছ ছিল আজকে, সেই মাছটুকু রান্না করতে পারতে।
কিন্তু আমার
না,
ওইটা কি মাছ
মাছটা একদম শুকরের মতো লাগছে।
ঠিকই?
এটা
হ্যাঁ, এই মাছ কোথায় পেলে?
পুকুরের মাছ, জাল দিয়ে ধরা। এগুলো আর রানবো না আজকে।
জাল দিয়ে। কে দিল? ছোট মামা?
হ্যাঁ ছোট মামা দিছে।
কি কি মাছ?
এই যে এটা চ্যাং মাছ না?
এটা শৈল মাছ। না না না, এটা চ্যাং মাছ, চ্যাং মাছ, সবই চ্যাং মাছ।
হুম, এইগুলো পুঁটি মাছ।
এগুলো পুঁটি মাছ আর এগুলো শুধু তিনটেই চ্যাং মাছ।
হুম।
ঠিক এটা জালে পেয়েছে?
হ্যাঁ জালে পাইছে
আরো পেয়েছে? এই
অনেকগুলো, হাফ কেজি করে 1 কেজি করে পাই।
তাই?
হুম।
তাহলে তো
সকালে যেগুলো পাইছে ওগুলো কেটে জাল দিয়ে থুইছে। আর এখন এগুলো হচ্ছে এখনকার, এখন নাকি ধরছে।
তাহলে তো একটু জাতি হয় মাছ ধরতি।
হুম, তুই যাচ্ছ না কেন?
জাল দিয়ে ধরছে?
হ্যাঁ।
আচ্ছা, আগে যে পরিদর্শন করতে হবে যে কি অবস্থা বিলের, কি পানির কি অবস্থা, বা কোন জাল লাগবে, এগুলো পরিদর্শন করে। তো
হুম।
আসলে বিলে অনেক পানি হয়েছে, অনেক দিন হয়ে গেল বিলের আশেপাশে যায়নি, বুঝছো?
হুম।
এখন ওই বিলে যে পানি আছে কিনা আমি সেটাই চোখে দেখিনি। আসলে ব্যবসার সময়, ব্যবসা
ব্যবসা মাঝে মাঝে ঘুরতে হয়।
সময় পাই না তো,
ওই দিলে তো মানুষ
হুম। তার সময় পাবা
যতটুকু সময় পাই ঘুমিয়ে ঘুমিয়ে কেটে যায়।
মানুষ সাঁতার
মনটা চাই শুধু শুয়ে থাকি আর শুয়ে থাকি, ক্লান্ত থাকি তো।
হুম।
যাই হোক, তো
করলার রসটা বের করে নিলাম লবণ দিয়ে চিপে।
এটা বের করে নিলে কি হবে?
তিতা কম লাগবে, তুমি তো তিতা জিনিস খাও না।
যাই হোক, ওই শুকনো শুকনো করে না যেন, হ্যাঁ, একটু তেল তেলা মতো থাকবে, একটু তেল থাকবে, এ থাকবে, খুব ভালো লাগে।
হুম। তুমি তো তেল খাও না, এই জন্যই তেল দিই না কোনো কিছুতে। এটাতে একটু তেল দিব।
না, এখন আর সেই সমস্যা নেই, গ্যাসের সমস্যা তো হয় না।
হুম। একটু আলু দিলাম বেশি করে, তিতা লাগবে কম।
তো রান্নাঘরটা মোটামুটি ঠিক আছে, তাই না?
হুম।
চলার মতো। রান্নাঘরটা একটু ঠিকঠাক করার দরকার, একটু সময় করে পরিবেশটা একটু সুন্দর করতে হবে। আসলে সময় পাই না তো।
আর আজকে শুক্রবার না, কখন যাবা নামাজ পড়তে?
এর পাতা পাতা কই? পাতা কি হয়েছে?
পাতা সব নিয়ে নিয়েছি, সেদিন তরকারি কচুর সাথে রাঁধছি।
শুধু পাতা পাতা নিয়েছো আর ডাঁট নিয়ে দিয়েছো?
না, পাতা নিয়েছি, ডাটাও নিয়েছি। এগুলো ধুয়ে দিলে পাতা সব শুকিয়ে নষ্ট হয়ে যাবে, এই জন্য সব পাতাগুলো নিয়ে নিয়েছি। আর অল্প কটা ডাটা দিয়ে সেদিন কচু দিয়ে রান্না করছি। কারণ এইভাবে পাতা সহ ধুয়ে দিলে পাতা নষ্টই হবে অযথা, এই জন্য রেন্দেই ফেলেছি সেদিন।
ভালো হয়েছে। আচ্ছা, ভালো হয়েছে। তো তাহলে আমি গোসল করে হ্যাঁ, নামাজ পড়তে যাইতে হবে, আজকে জুম্মার দিন।
নামাজ পড়তে যাও। লাবিবকে নিয়ে যাও সাথে করে।
তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের পাশে থাকবেন।